এই রাজ্যে সাধারণ মানুষের তো নিরাপত্তা নেই, এমনকি তৃণমূল কংগ্রেসের নেতাদেরও নিরাপত্তা তাদের নেত্রী তথা মুখ্যমন্ত্রী দিতে পারছেন না। এবং আমি তদন্ত ভার নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যাক, এটা আশা করব। রাজ্য সরকার এই তদন্তটা কোর্ট মনিটরিং সিবিআইয়ের হাতে দিক, আমি এটা দাবি করব, তাহলে সত্যিটা বেরিয়ে আসবে। এবং দুলাল সরকার আমাদের অত্যন্ত পরিচিত, আমি ওনার স্ত্রীকেও বলবো যে আপনিও নিরপেক্ষ তদন্তের জন্য আপনার এই শোক কাটিয়ে উঠে আপনারও সোচ্চার হওয়া উচিত। গতকাল বিজেপি বিধায়ক গোপাল সাহা মাল্যদান করেছেন, তার আগের দিন খগেন মুর্মু সাংসদ মিট করেছেন এবং আমি বিরোধী দলনেতা হিসেবে আমাদের পুষ্পার্ঘ্য শ্রদ্ধার্ঘ্য পাঠিয়েছি। রাজনীতি থাকবে, কিন্তু এই ধরনের বেদনাদায়ক দুঃখজনক প্রকাশ্যে গুলি ছুটতে ছুটতে কারোরই নিরাপত্তা নেই। আমরা কিছুজন নিরাপত্তা হোল্ড করি রাজ্য বা কেন্দ্রের, কিন্তু কোটি কোটি মানুষ তার নিরাপত্তা কে দেবে? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
নমস্কার বন্ধুরা, এতক্ষণ থেকে আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং মালদায় যে তৃণমূল কাউন্সিলর খুন হয়ে গেলেন এবং প্রকাশ্যে দিনের বেলায় তিনি দুষ্কৃতীদের থেকে দৌড়ায় দৌড়ায় দোকানে ঢুকে গেলেন, তারপরেও দুষ্কৃতীদের এত সাহস যে দোকানের ভিতরে ঢুকে কিন্তু তাকে মেরে চলে গেলেন। তো সাধারণ মানুষের নিরাপত্তা কই? যেখানে শাসক দলের কাউন্সিলরের যদি নিরাপত্তা না থাকে, সেখানে সাধারণ জনগণের নিরাপত্তা কোথায়? সেটাই কিন্তু শুভেন্দু অধিকারী বললেন। এবং তিনি আরও একবার নিরপেক্ষ বিচারের জন্যে এবং নিরপেক্ষ তদন্তের জন্যে সিবিআইয়ের সাহায্য নিতে বললেন বা সিবিআইকে এই তদন্তভার দিতে বললেন। কেন? কারণ ইতিমধ্যে আমরা শোনা পাচ্ছি যে মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে বিহার থেকে গুন্ডা ঢোকানো হচ্ছে এবং বিহার থেকে গুন্ডা ঢুকেই কিন্তু এসব কাজকর্ম করা হচ্ছে। কিন্তু যখন তদন্ত হলো বা ধরা পড়লো, এখন দেখা যাচ্ছে যে যারা ধরা পড়েছে বেশিরভাগ তারা কিন্তু তৃণমূল ঘনিষ্ঠ। কি বলবেন আপনারা? তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।